নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি নিয়ে এসেছি দেখো, এটা হলো কাতলা মাছের মাথা আর এটা হলো বাঁধাকপি। বাঁধাকপি আর কাতলা মাছের মাথা একসাথে নিয়েছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। তো এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, এ দেখো, এইটা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি টমেটো কুচি, আর এখানে নিয়েছি আলু ছোট ছোট করে কাটা, বেশি বড়ও না ছোটও না। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, চিনি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর যেগুলো লাগে নুন, হলুদ, লঙ্কা, ওগুলো তো আছেই, ওগুলো আর দেখাচ্ছি না, এখানে সব আমার থাকে রাখা, তোমরা জানো সেটা, এতদিনে তোমরা বুঝে গেছো। তো কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপিটা প্রথমে সিদ্ধ করে নেব। প্রথমে বাঁধাকপিটা আমি তাহলে সেদ্ধই বসিয়ে দিচ্ছি। অল্প জল দেবো, একটু সামান্য, একদম একটুখানি জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। জল পড়ে অমনি আওয়াজ শুরু করে দিয়েছে।
গরম হয়েছিল আর কি।
হ্যাঁ, এটা যতক্ষণ না মজবে ততক্ষণ পর্যন্ত এটা পুরোপুরি সেদ্ধ করে নেব। বাঁধাকপি না অনেকটা জল ছাড়ে,
আর পুরো শুকিয়ে একদম অল্প হয়ে যাবে।
এতটা থাকবেই না, একদম অল্প হয়ে যাবে। দেখো বাঁধাকপিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
মজে একদম কমে গেছে।
অনেক আরো কমে যাবে, যখন রান্নাটা শেষ হয়ে যাবে তখন দেখবি এর হাফ হয়ে গেছে। এগুলো তো জলজ সবজি, মানে জল ছাড়ে, যার জন্য বেশি লাগে, পরে গিয়ে একদম লাউয়ের মতন কমে একদম অল্প হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে মাছটা ভেজে নেব, না মাছ না, মাছের মাথা।
মাছের মাথা।
মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে যাক আগে। মাছের মাথাটা ছাড়ার আগে তেলের মধ্যে একটুখানি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
বেশ বড় বড় মাছের মাথাগুলো আজকে।
হ্যাঁ, এটা কাতলা মাছের মাথা। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এটা দিয়ে ভেজে নেব।
মাছের মাথা ফাটে বেশ ভালো।
হ্যাঁ, বড় মাছের মাথা হলে একটু তেল থাকে তো, ওই জন্য। দেখো মাছটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, মানে মাছের মাথাটা, বারবার মাছ বলে ফেলছি।
মাছের মাথা চোখগুলো সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমি মানে ও এখনো বেঁচে থাকবে, সাদা তো হবেই। এবার এটাকে তুলে নিচ্ছি। আমার ছেলে যা ফক্করবাজ না, সারাক্ষণই আর কি করে। এখানে আরেকটু তেল দেবো, বাঁধাকপিতে একটু তেল লাগে বেশি।
এবার তেলের মধ্যে গোটা গরম মশলা, পাঁচফোড়ন সব আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে গোটা গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ আর হলো দারচিনি, সব একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আর আলুটা যখন দেবো না, সাথে সাথে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, কারণ এটা তো কুচানো পেঁয়াজ, একটু ভাজা ভাজা হতে হবে। এখানে আমি দেড়খানা মতো পেঁয়াজ নিয়েছি, একটা বড় একটা মিডিয়াম। এবার এই আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো আলু আর পেঁয়াজটা কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো টমেটো দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলো না একদম পুরো দুটো ভাগ করে দিয়েছি, কারণ এই ঝালটা না দরকার আছে। এই পুরোপুরি, হ্যাঁ পুরো চিড়ে দিয়েছি।
ঝাল ঝাল হবে বেশ, মাখা মাখা ঝাল ঝাল।
আর এ সব কিছুতে মাখা মাখা ঝাল ঝাল, একটাই ওয়ার্ড, মাখা মাখা ঝাল ঝাল, এ আর কিছু জানে না।
আর বাঁধাকপি, বাঁধাকপি তো তোমার মাখা মাখাই হয়, এটা তো ঝোল হয় না।
হ্যাঁ এটা অবশ্য একটা বাচ্চাও জানে।
হ্যাঁ
এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, কেননা লবণটা না সেই আন্দাজ বুঝে দিতে হবে, কেননা বাঁধাকপিটা যখন মজে যাবে না একদম অল্প হয়ে যাবে, কিন্তু সেই বুঝে লবণটা দিতে হবে। বেশি হয়ে গেলে খাওয়া যাবে না, কম হলে স্বাদ হবে না, সেই বুঝেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু কালারফুল হবে,
হ্যাঁ।
যেহেতু সবুজ সবজি একটু হলুদ ভাগটা বেশি হলে ভালো লাগে। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি 5 থেকে 6টা, আর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ। আর মাছ আছে তো, নিরামিষ হলে একটু মিষ্টি মিষ্টি করতাম, অল্প অল্প মিষ্টি অল্প ঝাল হবে। আর অল্প দিয়ে দিচ্ছি, 1.5 চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে ধনে মেশানো আছে, জিরে আর ধনে একসাথে মিশিয়ে। এবার এটা দিয়ে ভালো করে নেড়ে নেবো একটু। এখনই কি ভালো লাগছে।
হুম। হলুদ লাল
এই সময় মাছের মাথাটা দিয়ে দেবো, কেননা মাছের মাথা তো গোটা থাকবে না, এটা তো পুরো ঘেটে যাবে, হ্যাঁ ভেঙে চুরে যাবে।
ভেঙে চুরে যাবে,
এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা দেওয়ার আগে আদা, আদাটাকে এবার গ্রেট করে দিচ্ছি। বাঁধাকপিতে না আদার একটা বিশেষ ভূমিকা আছে, সে নিরামিষ করি আর আমিষ করি একই ব্যাপার।
আদা যাবেই।
বেশ খানিকটা আদা দিয়েছি, দেখো অনেকটাই আদা দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মাছের মাথাটা দিয়ে দেবো।
আহা কি কালার ছেড়েছে।
মাছের মাথাটা পুরো ভেঙে দেবে, কেন এটা গোটা থাকবে না, যত ভেঙে ভেঙে দেবে তত স্বাদ বেরোবে।
তত পুরো স্বাদ ছড়াবে।
হ্যাঁ, যেহেতু ভাজা আছে সেহেতু বেশি নাড়তে হবে না, একটু নেড়েই আমি বাঁধাকপিটা অ্যাড করে দেবো। দেখো সমস্ত মজানো হয়ে গেছে, একদম তেলও ছেড়ে দিয়েছে। এই সময় এখনই কি খেয়ে নিতে ইচ্ছা হচ্ছে নাকি?
একদম মাখা মাখা হয়ে গেছে। না না।
এমন করছে মনে হচ্ছে এখনই খেয়ে নেবে। বাঁধাকপি ছাড়া আলু, মাছের মাথা দিয়ে আলু হয় না, ওটা একটা ডিশ হয়, খেয়ে নে। এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি, যে সেদ্ধ করা বাঁধাকপিটা ছিল ওটা। এবার আর কিছু না, শুধু এটা নাড়তে হবে, আর যতটা পারবো মজে যাবে। আর শেষে ধনে পাতা, চিনি আর একটু গরম মশলা আর হলো ঘি, আর কিছু দরকার নেই।
আহা, ঘিটা বেশ ভালোই লাগে।
হ্যাঁ, কিছু রান্নায় ঘি ছাড়া না অসম্পূর্ণ হয়, যদি এটা আমার জন্য না, তাও দিতে তো হবে। এভাবে দিতে থাকবো আর মেশাতে থাকবো। দেখো কতটা মজে এসছে, কতটা বাঁধাকপি ছিল না, এখনো জল আছে, এখনো আরো মজবে, একদম পুরো এর হাফ হয়ে যাবে বাঁধাকপি না।
হ্যাঁ, উঁচু উঁচু ছিল। পুরো গায়ে মাখা মাখা হয়ে যাবে, জল পুরো শুকিয়ে যাবে। ভালো সুন্দর গন্ধ ছেড়েছে।
হ্যাঁ, মাছের মাথা আছে, আরো ভালো লাগবে শেষে যখন ঘি দেবো, গরম মশলা দেবো, আরো ভালো লাগবে।
ঘিটা দেবে, হ্যাঁ।
এটা রুটি ভাত যা খুশি দেবে
বাঁধাকপিতে কেউ ঘি সচরাচর খায় না কিন্তু।
না, বাঁধাকপিতে খায়
মানে আমরা খাই, আন্দাজ নেই কারোর যে দিলে কি সুন্দর টেস্ট হতে পারে।
না। ঘি গরম মশলা ছাড়া বাঁধাকপি নিরামিষ হোক আর বা আমিষ হোক, ঘি গরম মশলা দিলে না এই স্বাদটা আরো ডবল হয়ে যাবে, খুব ভালো লাগে।
হ্যাঁ।
দেখো পুরোপুরি মজে গেছে, একদম রেডি হয়ে এসছে, যা জল ছিল সব শুকিয়ে গেছে আর তৈরি হয়ে গেছে। কালারও দেখো
আহা।
একদম খাওয়ার জন্য রেডি। আর একজন ভাবছে কখন খাবো, পাতে পড়বে।
হ্যাঁ,
এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা,
স্বাদ আরো দ্বিগুণ করে দিল।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বাঁধাকপি এখানে তো মিষ্টি পড়বেই, চিনি, তাই আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা না যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিও, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি, এই পুচকেটা চেঁচাচ্ছে,
হ্যাঁ, সারাদিন চিল্লায়।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এই সমস্ত দেওয়ার পর একটু নেড়ে নিতে হবে যাতে ভালো করে মিশে যায়। এটা তো প্রায় হয়েই এসছে, শুধু ঘি দেওয়া বাকি। তা আমার ভাগ্যে যদি একটু যদি আমি একটু তুলে নিই, নাহলে তো আর খেতে পারবো না।
হ্যাঁ, তুমি তুলে।
তো সবাই মোটামুটি জেনে যাবে যে আমি ঘি খেতে পারি না।
হ্যাঁ, অনেকেরই সমস্যাটা থাকে, মানে প্রবলেম হয়।
কি সুন্দর হয়ে গেছে না, একদম মাখা মাখা হলো, মাখা মাখা।
হ্যাঁ, কতগুলো বাঁধাকপি কইটুকু হয়ে গেছে।
হ্যাঁ হবে তো, এগুলো থেকে জল বেরোয়, যতক্ষণ জলটা শুকিয়ে যাবে একদম মজে অল্প হয়ে যাবে। দেখো বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘিটা দিয়ে দেবো একদম শেষে, যাতে ফ্লেভারটা পুরো থাকে। দেখছে দেখো না ঘি পড়ছে।
আমার ঘি খুব সুন্দর লাগে।
আর আমারটা আমি তুলে নিয়েছি, এই যে অভাগা। ঘি দিয়ে একটু মিশিয়ে নেবো, হয়ে গেল বাঁধাকপি মাছের মাথা দিয়ে। রেসিপিটা তোমরা ট্রাই করো। আর রোজকার মতনই বলবো একটা লাইক দিও, খেয়ে অবশ্যই ভালো লাগবে। তুমি দেখো, তুমি দেখো বলছে, তোমরা দেখো ভালো লাগবে। তোমরা এভাবে ট্রাই করো আর একটা লাইক দিয়ে যাও। আর এরকম আরও রেসিপি যদি পেতে চাও আমার থেকে, তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।